কোটা বিষয়টা তো আসলে হচ্ছে যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী তাদের জন্য, কিন্তু এখানে তিরিশ পার্সেন্ট কোটা আসলে মুক্তিযোদ্ধাদের বংশধরদের জন্য রাখা হয়েছে, যারা আসলে কোন দিক থেকে পিছিয়ে পড়া জনগোষ্ঠী সেটা আসলে আমরা জানি না। আসলে সংবিধানে বলা হয়েছে যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, যাদের সুযোগ সুবিধার প্রয়োজন, তাদের জন্য কোটা। আমাদের এই আন্দোলন যাতে হচ্ছে এই কোটা নামে যে বৈষম্যটা পিছিয়ে পড়া জনগোষ্ঠীদের বাদ দিয়ে যে যে অংশটুকু মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটার অংশটুকু, এই অযৌক্তিক কোটার অংশটুকু বাদ দেওয়ার জন্যই আজকে হচ্ছে আমাদের এই আন্দোলন। আর মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে আমরা আসলে রাজপথে নেমে সময় নষ্ট করছি, আর তিনি এই যে এতদিন ধরে আমরা আন্দোলন করছি তিনি কর্ণপাত করছেন না। আর এখানে আসলে আমাদের দাবি এখন পর্যন্ত আদায় তো হয়নি এবং দাবি আদায় হবে এরকম কোনো তারা আশ্বাসও আমাদেরকে দেননি। সুতরাং দেখা যাচ্ছে যে আমাদের এই আন্দোলনগুলো আমরা আরো অনেক দীর্ঘায়িত করবো যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি আদায় হয়। আর মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে যারা কোটা আন্দোলন করেছিল তারা কয়জন সরকারি চাকরি আসলে করেছে, কিন্তু এটা একটা সম্পূর্ণ একটা এমন কথা যে হচ্ছে আমাকে সুযোগটাই দেওয়া হবে না, কারণ আমার আসলে আমি আসলে চাকরিটা পাবো না। এই জন্য আমি আমার ন্যায্য সুযোগটা চাই, আমি আমার ন্যায্য সিট চাই, ন্যায্য সুযোগ চাই, যেন আমি ওই অবস্থান পর্যন্ত যেতে যাওয়ার সুযোগটা অন্তত আমার দেওয়া হয়, আমার অধিকারটা আমি চাই। সুতরাং আমাদের আমরা সরকারি চাকরি পাই আর না পাই, আমরা ন্যায্য অধিকারটার জন্য লড়াই করব। যতক্ষণ না পর্যন্ত এই এই দাবি মানা হয় ততক্ষণ পর্যন্ত পুরো বাংলাদেশ আমরা অচল করে রাখবো এবং আমাদের কর্মসূচি আরো দীর্ঘ দীর্ঘ থেকে দীর্ঘতর হবে।
আমরা আমাদের ইতিহাস জানি, আমাদের ইতিহাস সংগ্রামের ইতিহাস, রাজপথে থেকে দাবি আদায় করা এবং অন্যায়ের সাথে আপোষ না মানার ইতিহাস। তো যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে আমরা আপোষ করব না।
চোখের জলের গঙ্গায় ভাসিয়ে নিয়ে যাব পৃথিবীর পরে। এখানে আর্তনাদের উত্তর কেবল আর্তনাদ। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সে অশ্রুবিন্দু দিয়ে লড়ব। বিজয় সে আমারই, কেবল আমারই। জীবন দিয়ে হলেও আমি জিতব। ওই অভিশপ্ত কালো ছায়া আমি গিলে খাবো।
এই শিকল পরে শিকল তোদের করব রে বিকল, এই শিকল পরা ছল মোদের, শিকল পরা ছল।
যৌবন চার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। মিছিলের সব হাত কণ্ঠ পা এক নয়, সেখানে সংসারী থাকে, সংসার বিরাগী থাকে। কেউ আসে রাজপথে সাজাতে সংসার, কেউ আসে চালিয়ে বা চালাতে সংসার।